জাফর ভাই, আমি আবিরের দ্বারা এটা কখনোই সম্ভব না। তবে সে যদি আমার নাম রিকমেন্ড করে আমাকে পোস্ট পেতে সাহায্য করে, আস্তে আস্তে এমনি আমার বিনয় তার উপরে প্রবাহিত হবে ইনশাল্লাহ। কিন্তু ওই মাপ টাপ চাইয়া, হ্যাঁ, পোস্ট নেওয়া, এগুলো আমার পক্ষে সম্ভব না। আর সে সে মানসিকতার হইতে পারে নাই ভাই। আরে আবির, কি অবস্থা তোমার? আমার দেখলেই পলাইয়া যাও, আমার সাথে কথাবার্তা কও না, ঘটনা কি তোমার? না না ভাই, সেটা না, বড় ভাই হিসেবে আমি ঠিক আছেন, কিন্তু আপনার দেখলে একটু আমি অ্যাভয়েড করি ভাই। এই গোলকময় পৃথিবীতে আমার মতো লোকরে অ্যাভয়েড করলে কি চলবে মেয়া? কারোর জন্য কিছু থেমে থাকে না ভাই। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ভাই, আপনার সিস্টেম এবং মানুষকে ডমিনেট করার যে পদ্ধতি, এটা আমার ভাল লাগে না ভাই। বহু লোকই আপনার চামচামি করে, আপনার পিছিয়ে ঘোরে ভাই, কিন্তু আমরা গুটি কয়েক লোকের মধ্যে আমি আছি ভাই, যে আপনার এই কাজটা আমি পছন্দ করি না মূলত। কিন্তু ভাই বড় ভাই হিসেবে আপনি ঠিক আছেন। এই গোলকময় পৃথিবীতে ঘুরতে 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 চোর তো আবার যেন দেখা না হয়, হয়েও যেতে পারে। ঠিকই কইছেন ভাই, হয়েও যেতে পারে। কিন্তু হয়েও যদি যায়, এখনও আমি যেরকম আছি তখনও আমি সেরকম সাকমু ভাই। শুনছি প্রায়শই তুমি আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো। শুধু আমনে না ভাই, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার কাম যে করে তার চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধারই করি ভাই। আরে জাফর, তুমি কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে দেখা। আমি ভালো আছি। হুসাইন, তুমি কেমন আছো ভাই? শোনো, আমাকে যে আবির আছে না, দলের সেক্রেটারি পদের জন্য অনেকেই আবিরের নাম রিকমেন্ড করছে। এখন হাইকমান্ডও আমার কাছে জিজ্ঞেসে, না আমি মনে করো তার নাম কিভাবে কমু কও, সে তো আমার সাথে বেদবি টেদবি করে, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। এখন তুমি তারে কও, সে যদি আমার দ্বারা মাপ টাপ চায়, শরীর টরীর কইয়া ধুইয়া মুছিয়া, হ্যাঁ ঠিকঠাক হইয়া যায়, হেলে আমি তার নাম রিকমেন্ড করবো। তুমি এই ব্যাপারটা একটু মধ্যস্থতা করো। শোনো হুসাইন, এগুলো তুমি কি কও না কও ম্যা, এলাকার পোলাপান, সুযোগ থাকলে তার একটা ভালো পোস্ট দিয়ে দাও। আর তাছাড়া এই মাপ টাপ তুমি কি কও এই জমানায়, তুমি যদি তার নাম রিকমেন্ড করো এবং সে যদি এই ব্যাপারটা জানে, এমনি কৃতজ্ঞতায় তার মাথা তোমার কাছে দললে পড়বে। আর ছোট ভাই ব্রাদারের এগুলো তুমি মনে রেখো না তুমি।
না না, সব কিছু বলা যায় না, ও প্রায়শই আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। ফাইনালি কথা হইলো তুমি তার সাথে কথা বলো, সে যদি মাপ টাপ চায় এবং আমার রিকমেন্ডেশনে চলে তাইলে আমি তার নাম রিকমেন্ড করবো, এটা হইলো ফাইনাল কথা। আচ্ছা আচ্ছা, আমি আবিরের সাথে কথা বলছি এবং তোমাকে জানাচ্ছি। আরে জাফর ভাই, রাস্তার পথ ধরে কোথায় যাচ্ছেন? আপনি কেমন আছেন ভাই? আমি ভালো আছি আবির, তবে তোমাকেই খুঁজছিলাম, দেখা হইয়া ভালো হইল, কথা আছে তোমার সাথে। পারিবারিক কাজে আমি খুবই ব্যস্ত আছি ভাই, আপনি যদি সুযোগ থাকে ভাই এখন একটু কন ভাই। তুমি নাকি দলের সেক্রেটারি জেনারেল পোস্টের জন্য একজন পদপ্রার্থী, অনেকেই তোমার নাম রিকমেন্ড করছে, ঘটনা কি সত্য? হ্যাঁ ভাই, আমার যোগ্যতা অনুযায়ী অনেকেই রিকমেন্ড করছে, দেখি কি হয় ভাই। দেখি কি হয় লাগবে না, ওই হুসাইনের সাথে তোমার যে ঝামেলা আছে এটা মিটেই হেলাও। তুমি নাকি প্রায়শই আর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো, হ্যাঁ, এবং বিভিন্ন রকম তারা ডিস্টার্ব করো, উল্টোপাল্টা কথা বলো, হ্যাঁ, তার সাথে মিললে দিলে চলো। এবং আমি বলি কি, তুমি তার কাছে মাপ টাপ চাও, হ্যাঁ, যে সামনে ভাই আমি এইসব কাজ বাজ আর করবো না, এটা কইলে সে যদি তোমার নাম রিকমেন্ড করে তুমি ফাইনালি পোস্টটা পাইয়ে যাবা। ভাই আপনারা আমি বুঝেই বলি, বড় ভাই হিসেবে ঠিক আছে, তার সম্মানও করি, কিন্তু তার গুটিবাজি দলবাজি এগুলোর বিরুদ্ধে মূলত আমি কথা বলি। এবং কিছু ছোট লোকে উল্টোপাল্টা কাজ হইলে হ্যাঁ শুধু সেই না ভাই, যেই করবে হ্যাঁ চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো ভাই।
করমু ভাই এবং করছি করছি ভাই।
এবং ভাই শুধু সেক্রেটারি জেনারেল পোস্টই না, সোনার উপর করাই গেল কিছু কাজ কিন্তু আমি আবিরের দ্বারা হবে না। আর তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছি বললে যে কথাটা বলে, অত ভাই একবার করছি ভাই, একটা গুটিবাজি করছিল তখন, এটা তো আমিও মনে রাখি নাই। এখন সে বড় ভাই হিসেবে মনে রাখিয়া যদি আমার এই দুঃসময়ে সে আমাকে সাহায্য না করে তাহলে আমার কিছু করার নাই, কিন্তু মাপ টাপ চাওয়া এগুলো সম্ভব না ভাই। আরে মেয়ে কি কও, তুমি ছোট ভাই হে বড় ভাই, হ্যাঁ একটু সরি টরি করে মাপ চাই, আবার বড় একটা পোস্ট মেয়া, তুমি এত মাথা গরম করো না মেয়া, এই পোস্টের অনেক ভ্যালু আছে মেয়া। জাফর ভাই, আমি আবিরের দ্বারা এটা কখনোই সম্ভব না, তবে সে যদি আমার নাম রিকমেন্ড করে আমাকে পোস্ট পেতে সাহায্য করে, আস্তে আস্তে এমনি আমার বিনয় তার উপরে প্রবাহিত হবে ইনশাল্লাহ। কিন্তু ওই মাপ টাপ চাইয়া হ্যাঁ পোস্ট নেওয়া এগুলো আমার পক্ষে সম্ভব না, আর সে সে মানসিকতার হইতে পারে নাই ভাই।
শোনো আবির, আমিও তার সহজভাবে বুঝাইছিলাম যে এলাকার ছোট ভাই, তুমি তার নামটা রিকমেন্ড করো, সে পোস্টটা পাইয়ে যাও। এবং সে যদি শোনে যে তোমার রিকমেন্ডেশনে তার সেক্রেটারি জেনারেল পোস্টটা হইছে, এমনি আস্তে আস্তে তোমার প্রতি তার বিনয় প্রকাশ হইবে। কিন্তু সেও গোদরিয়ে রয়েছে, মাপ টাপ চাইতে হইবে, না হইলে সে রিকমেন্ড করবে না আর কি। যাই হোক, কাজটা আর হচ্ছে না, এই জন্যই তোমাকে খুঁজছিলাম মূলত। আচ্ছা ভাই, ভালো থাকেন, আপনাকে ধন্যবাদ। কি জাফর, তুমি কি আবিরের লাই কথা কইছিলা? এখনই সেক্রেটারি জেনারেল হিসেবে নাম ঘোষণা করবো। ও কি কইছে আমারে বলো। শোনো হোসাইন, ও ছোট ভাই, তুমি ওর প্রতি মনোকষ্ট না রাইখা সব ভুইলে যাইয়া ওদের সেক্রেটারি জেনারেল নামটা ঘোষণা করো, সব কিছু ভালো হইবে, আমি তোমার বললাম। না না, তুমি কি বলো, সে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আর আমি তার ব্যাপারে রিকমেন্ড করব না, এটা কখনোই সম্ভব না। ঠিক আছে, তোমারে দিয়ে যে পঁচিশটাটা চালাইছিলাম সেটা আর হইল না আর কি। তোমার আমি বুঝাইতে পারলাম না হোসাইন, তবে বন্ধু হিসাবে না, একজন মানুষ হিসাবে, একজন মানবিক মানুষ হিসাবে এবং সভ্যতা ভব্যতার সেরা উদাহরণ হিসাবে তুমি যদি আমাকে ইনফর্ম কইরা তাকে এই পদটা পাইতে সাহায্য করতা, তাহলে তুমি যা চাও তার চেয়ে অনেক অনেক বেশি বিনয় তুমি তার কাছ থেকে পাইতা। এইটা আমি তোমারে বললাম, তুমি কিন্তু ভুল করলা। আচ্ছা ঠিক আছে, আর সময় নষ্ট করে লাভ নাই, এখনই অন্য কারো নাম সেক্রেটারি জেনারেল হিসেবে ঘোষণা করতেছি। তুমিও ভালো থাকো জাফর।